জন্মবার্ষিকীর উপলক্ষে আজকের এই দোয়া মাহফিল ও আলোচনা সভা আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এলাকার শ্রমিক ভাইরা এবং আমাদের জিয়া সৈনিক সকল নেতৃবৃন্দ এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার এখানে উপস্থিত আছেন আজকের এই আলোচনার আজকে যিনি আজকে এই আলোচনার মধ্যে আজকে যিনি আমাদেরকে অতি আগ্রহের মাধ্যমে আমাদেরকে উপস্থিত করেছেন আব্দুর রাজ্জাক, এখানে আছে আমার আলামিন এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ওই আমাদের ভাই জানি কি মোশাররফ ভাই জানি কি
মোশাররফ। আমি সাবেক কেন্দ্রীয় যুবদল এবং বাবর সৈনিক কর্মজীবী পরিষদের প্রতিষ্ঠাতা পরিচালক
মোশাররফ ভাই হলো আমাদের যুবদলের কেন্দ্রীয় সাবেক মেম্বার এবং বর্তমানে বাবর আমাদের এই যে কারা নির্যাতিত বাবর ভাই, বাবর ভাইয়ের সৈনিক, বাবর সৈনিক কর্মজীবী পরিষদ জনাব মোশাররফ ভাই
মেম্বার। কর্মজীবী পরিষদ।
উপদেষ্টা।
উপদেষ্টা। যাই হোক, উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা যারা জিয়া সৈনিক, আসলে আমরা আমাদের।